Friends, welcome to WB Exam Guide. তো আজকে আলোচনা করব ইংলিশ লিটারেচার নিয়ে। যাদের ইংরেজিতে অনার্স তাদের মধ্যে অনেকেরই কোয়ারি যে ইংলিশ থেকে আমরা কি কি পড়বো, আমাদের ইন্টারভিউ ইংরেজি থেকে কি কি আসবে। দেখো, ইংরেজি থেকে ধরতে পারে ইংরেজির যে গ্রামার, এগুলো ধরতে পারে, আমি অলরেডি নোটস তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি। এছাড়া ধরতে পারে ইংলিশ লিটারেচার। তাহলে ইংলিশ লিটারেচার থেকে কি কি পড়বো, এটা তো একটা অগাধ সিলেবাস, তাই না? অনেক বড় একটা সিলেবাস। এই সিলেবাসটাকে আমরা কিভাবে কভার করব সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, তাহলে প্রথমে যদি আমরা ইংলিশ লিটারেচার পড়তে যাই তাহলে দেখতে পাবো যে ইংলিশ লিটারেচার কিছু যুগ ছিল, কিছু পিরিয়ড ছিল। সেই পিরিয়ডগুলোর নাম কি? প্রথম যে পিরিয়ডটা ছিল সেটাকে বলছে রেনেসাঁস পিরিয়ড, যেটা সাল ছিল 1500 থেকে 1600। এখানে মোট 160 বছর ছিল। এটাকে নবজাগরণের যুগ বলা হয়। এখানে সাহিত্য, বিজ্ঞান, কার্যকলাপ সমস্ত কিছু পুনর্জাগরণ ঘটে। এই যে যুগটা আমরা পেলাম রেনেসাঁস যুগ, এই রেনেসাঁস যুগের আরো কিছু উপযুগ ছিল, মানে সাব যুগ, সাব পিরিয়ড ছিল। সেগুলো কি কি দেখো, একটা হচ্ছে কি প্রিপারেশন ফর রেনেসাঁস, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কি এলিজাবেথিয়ান, তারপর হচ্ছে কি জ্যাক বক। তারপর দেখো, তারপর তার যে সাহিত্যকর্ম ছিল, সেই সাহিত্যকর্ম সে 26 বছর বয়স থেকে লিখতে শুরু করেছিল। তার যে উপাধি ছিল the Swan of Avon, সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তার যে সাহিত্যকর্ম, সে 37টা নাটক লিখেছে, 144টি সনেট লিখেছে, দুটো লং ন্যারেটিভ পোয়েম লিখেছে। তার নাটকগুলো কয় ভাগে ভাগ করা হয়? ট্র্যাজেডি, কমেডি, ট্র্যাজেডি কমেডি এবং হিস্টোরিক্যাল প্লে। সমস্ত কিছু এখানে কিন্তু ডিটেলসে আমি লিখে দিয়েছি, একটু পড়বে। তারপর দেখো, তাহলে এই নাটকগুলো কি কি রয়েছে এগুলো একটু মাথায় রাখতে হবে। এবার তোমাদেরকে পড়তে হবে কি, যে এই যে শেক্সপিয়ারের দুটো লং ন্যারেটিভ পোয়েমস আমরা পড়লাম, সেটা নাম লেখা আছে, পড়ে নিবে। তারপর রেপ দিয়ে যুক্ত শেক্সপিয়ারের কয়েকটি লিটারেচারের নাম লেখা আছে, তার গুরুত্বপূর্ণ তথ্য, তার প্রথম নাটক কি, লাস্ট নাটক কি, তার সব থেকে ছোট নাটকের নাম কি, সব থেকে বড় নাটকের নাম কি, সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া আছে, পড়ে নিবে। তার যে নাটক লেখার যে তোমার মানে ছন্দ, সেই ছন্দটা কিরকম, সেটা A B A B C D C D, এগুলো তোমরা ভালোই জানো, ইংলিশ যারা পড়েছো প্রত্যেকে জানো এগুলো কিভাবে ভাগ করা হয়েছে, সমস্ত কিছু লেখা আছে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো তার যে নাটক রয়েছে ট্র্যাজেডি কমেডি নাটকের কয়েকটা নাম জিজ্ঞেস করতে পারে, এখানে লেখা আছে, এগুলো একটু পড়বে। দেখো, Merchant Venice, Well That Ends Well, এগুলো সব কিন্তু লেখা আছে। এবার নাটকগুলো বিস্তারিত লেখা আছে, তোমরা একটু পড়ে নিবে, জাস্ট চোখ বুলিয়ে একবার পড়ে রাখো। যেহেতু তোমরা ইংলিশ অনার্স করেছো, এমএ করেছো, তোমাদের সবকিছু জানা, একটু রিভিশন করে নাও, তাহলে দেখবে জিনিসটা বুঝতে সুবিধা হবে, কারণ প্রশ্ন তোমাদেরকে বিভিন্নভাবে করতে পারে। এবার শেক্সপিয়ারের বিভিন্ন ট্র্যাজেডি নাটকগুলোর নাম দেখো, Hamlet, Macbeth, Othello, King Lear, অনেক কিছু লেখা আছে, জুলিয়াস সিজার, এগুলো থেকে কিন্তু ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করে, এর বাইরে কিন্তু প্রশ্ন করবে না। এবারে হ্যামলেট জিজ্ঞেস করতে পারে, হ্যামলেট কি সম্পর্কে নাটক লেখা হয়েছে, হ্যামলেট কথার অর্থ কি জিজ্ঞেস করবে তো, হ্যামলেট কথার অর্থ কি, স্মল ভিলেজ, সমস্ত কিছু লেখা আছে, সবকিছু একটু পড়ে নেবে তোমরা। হ্যামলেট সম্পর্কে দেখো, এর চরিত্র কারা কারা ছিল, ঠিক আছে, এর চরিত্রে কারা কারা ছিল জিজ্ঞেস করতে পারে। এই হ্যামলেট নাটকটার মূল থিম কি নিয়ে হ্যামলেট নাটকটা লেখা হয়েছে, পিতার হত্যার প্রতিশোধ।
এ থেকে জেড পড়তে হবে না, একদম চোখ বুলিয়ে রাখো তাহলেই পারবে। ম্যাকবেথ কি সম্পর্কে লেখা আছে, তার উক্তিগুলো কি ছিল, একদম ভালো করে পড়বে। ওথেলো পড়বে, ওথেলো কে ছিলেন? ওথেলো ছিলেন একজন সেনাপতি। জিজ্ঞেস করবে যে ওথেলো কে ছিলেন, যে শেক্সপিয়ারের যে নাটকটা ছিল ওথেলো, সেই ওথেলো কে ছিলেন জিজ্ঞেস করবে, তাহলে বলতে হবে ওথেলো ছিল একজন সেনাপতি। ওকে, একটু পড়ে রাখবে। তার
প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে? যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
শেক্সপিয়ারের মেজর কিছু প্লে রয়েছে, নাটক রয়েছে, যেমন কিং লেয়ার, এটা পড়বে। তারপর জুলিয়াস সিজার, জুলিয়াস সিজার পড়তে হবে। জুলিয়াস সিজার ছিলেন রোমানের একজন সেনাপতি ছিলেন, তাকে নিয়ে নাটক লেখা হয়েছে, পড়ে নিবে। তারপরে চলো, তারপর শেক্সপিয়ারের কিছু কমেডি নাটকের নাম এখানে লেখা আছে, সুন্দর করে মনে রাখবেন, ঠিক আছে? অনেকগুলো রয়েছে, পিডিএফ পড়তে হবে, পিডিএফগুলো না পড়লে হবে না, ঠিক আছে? এবং এখানে বলছি অ্যাজ you like it, এটার কি থিম ছিল, এর কি চরিত্র ছিল, এটা পড়তে হবে। তারপর চলে আসো, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো ইউনিভার্সিটি ওয়েট, এটা সম্পর্কে পড়তে হবে। ইউনিভার্সিটি উইটস কাদেরকে বলা হয়, একজন কবির নাম বলুন, একটা কবির নাম মনে রাখবে। সবগুলো মনে রাখার দরকার নেই, যে কোনো একটা, অনেকগুলো লেখা রয়েছে, কারণ তোমাদের একটা লিখে দিলে মুখস্থ করতে প্রবলেম হবে। আমি অনেকগুলো লিখে রেখেছি, যেটা তোমাদের মনে থাকবে, মনে রাখবে। তারপর চলে আসো জ্যাবোকিয়ান ফিওর্স, এই যুগের কারা কারা ছিল, সাহিত্যিকদের নাম কি, ঠিক আছে? তারপর যদি জিজ্ঞেস করতে পারে ফাদার অফ মেটাফিজিক্যাল পোয়েট্রি কাকে বলা হয়, এগুলো জিজ্ঞেস করবে, তাই এটা মাথায় রাখবে।
জন ডনি কে ছিলেন? দেখো জন ডনি এবং গ্ল্যান্স সম্পর্কে লেখা আছে, ঠিক আছে, জন ডনি সম্পর্কে তথ্য দেওয়া আছে, একটু পড়বে। তারপরে অ্যান্ড্রু মার্ভেল সম্পর্কে লেখা আছে, একটু পড়ে নিবে। ক্যারোলাইন স্পিওট সম্পর্কে এখানে লেখা আছে, পড়বে। রবার্ট হেরিক, সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। তারপরে চলে আসো neo classical period. Neo classical period এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এই যুগের নাম কি। তারপর এখানকার যে মিল্টনটা ইম্পর্টেন্ট, মিল্টনটাকে বলবে তিনি ছিলেন রেনেসাঁস যুগের হিরো নামে পরিচিত, তাকে কি বলা হয়? এপিক পোয়েট বলা হয়, তাকে ব্লাইন্ড পোয়েট বলা হয়। এগুলো ইন্টারভিউ প্রশ্ন, ঠিক আছে। পিডিএফটা যদি একবার চোখ বুলিয়ে পড়ে নাও তোমরা, বা প্রতিদিন যদি, যেহেতু ইংরেজিটা কঠিন জিনিস, ইন্টারভিউ হতে তো টাইম আছে, প্রতিদিন যদি একবার করে চোখ বুলিয়ে পড়ো, আশা করছি দেখবে সমস্ত কিছু তোমাদের জানার মধ্যে চলে আসবে। ইংরেজি লিটারেচার থেকে যাই প্রশ্ন না আসুক না কেন সব পারবে। প্রশ্ন করে ইন্টারভিউ খুবই যে প্যারাডাইস লস্ট কার লেখা, প্যারাডাইস রিগেইনড কার লেখা, তার দুটি মহাকাব্য ছিল, সেই মহাকাব্য দুটির নাম কি জিজ্ঞেস করতে পারে। তাহলে এগুলো কিন্তু ভালো করে মাথায় রাখবে। এই দুটি মহাকাব্য ছিল, সেই মহাকাব্য দুটির থিম কি, এটা থিম লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে, পড়ে নেবে এখানে, ওকে। তারপর দেখো জন মিল্টনের আরো কিছু লেখা আছে, বিখ্যাত প্রোজ সেটা লেখা আছে, পড়ে নেবে। জন ডাইরেন সম্পর্কে লেখা আছে, father of modern English criticism বলা হয় তাকে, তার বিখ্যাত সাহিত্যকর্মগুলোর নাম লেখা আছে, পড়ে নিবে, ঠিক আছে। ড্রাইকেন সমালোচক বা ক্রিটিসিজম হিসেবে পরিচিত, তিনি অন্যান্য কবিদেরকে প্রচুর সমালোচনা করতেন, তার সম্পর্কে লেখা আছে। তারপর জন বোয়ান সম্পর্কে লেখা আছে, পড়ে নিবে। স্যামুয়েল বাটলার সম্পর্কে লেখা আছে, এটা পড়বেন। তিনি একজন বিখ্যাত কবি ছিলেন এবং তিনি অনেকটা ব্যঙ্গকার ছিলেন, ঠিক আছে, মাথায় রাখতে হবে। তারপর আগস্টিয়ান পিরিয়ডস এই সম্পর্কে জানতে হবে, এটাকে আলেকজান্ডার পোপ বলা হয়, আলেকজান্ডার পোপের টাইমে ছিল এটা। আর আলেকজান্ডার পোপ সম্পর্কে লেখা আছে, দেখো সমস্ত কিছু পড়ে নেবে। এবার দেখো জনাথন সুইফট, জনাথন সুইফট সম্পর্কে পড়তে হবে তোমাকে। যেমন তোমাকে জিজ্ঞেস করতে পারে গ্যালিভার ট্রাভেলস কে লিখেছেন, জনাথন সুইফট ইন্টারভিউ খুব জিজ্ঞেস করে, ঠিক আছে। এ টেল অফ টু জিজ্ঞেস করে, a battle of the books কে লিখেছেন বলুন, জিজ্ঞেস করে। তাহলে এগুলো কিন্তু সব ইন্টারভিউ প্রশ্ন আমি লিখে দিয়েছি, পড়ে নিবে একটু, ঠিক আছে। চার্লেস ডাইকেন সম্পর্কে পড়তে হবে তোমাদের, তার লেখা কিছু বিখ্যাত উপন্যাস পড়তে হবে। থমাস গ্রে সম্পর্কে পড়তে হবে। তারপর চলে এসো অস্ট্রিয়ান পিরিয়ডে স্যামুয়েল রিচার্ডসন সম্পর্কে পড়তে হবে, স্যামুয়েল জনসন সম্পর্কে পড়তে হবে। তারপরে হেনরি ফিল্ডিং সম্পর্কে পড়বে, তার বিখ্যাত নাটক। তারপরে ওয়াল্টার স্কট সম্পর্কে পড়বে, রোমান্টিক পিরিয়ড কি কি ছিল, রোমান্টিক পিরিয়ড কেন বলা হয় এটাকে, সব কিছু এখানে লেখা আছে, ঠিক আছে। এখানকার জিনিসগুলো রোমান্টিক পিরিয়ড কেন, কারণ এখানকার যে কবিতাগুলো ছিল সবই কিন্তু রোমান্টিক মূলক ছিল, ঠিক আছে। এটাকে ভিক্টোরিয়ান পিরিয়ডসের উপযুগও বলা হয়ে থাকে, এটাকে গোল্ডেন এজ অফ লিরিক্সও বলা হয়। তাহলে এগুলো কিন্তু পড়বে। এই যুগে তিনজন বিখ্যাত সাহিত্যিকের নাম কি কি জিজ্ঞেস করতে পারে, উইলিয়াম ব্ল্যাক ছিলেন, তারপর হচ্ছে জন অস্টিয়ান ছিলেন, লর্ড বায়রন ছিলেন, এগুলো তোমাদেরকে একটু পড়তে হবে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের নামগুলো পড়তে হবে। পোয়েট অফ নেচার বলা হয় কাকে, ইন্টারভিউ জিজ্ঞেস করে, খুব জিজ্ঞেস করে, পোয়েট অফ নেচার বলা হয় কাকে।
জিজ্ঞেস প্রকৃতি প্রেমিক কবি কাকে বলা হয়, যেমন বাংলার প্রকৃতি প্রেমিক কবি কাকে বলা হয়, জীবনানন্দ দাশকে বলা হয়, আমরা জানি। তাহলে ইংরেজি সাহিত্যের প্রকৃতি প্রেমিক কবি কাকে বলা হয়, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে। তাহলে এগুলো তোমাকে পড়তে হবে। তার আত্মজীবনীর নাম কি ছিল পড়তে হবে, ঠিক আছে। তারপর ইন্টারভিউ জিজ্ঞেস করে ড্যাফোডিলস কে লিখেছেন, ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করে ড্যাফোডিলস কে লিখেছেন জিজ্ঞেস করতে পারে। The solitary reaper, এগুলো মাধ্যমিকের সিলেবাসে আছে, সলিটারি রিপার্স কে লিখেছেন বলুন, এগুলো জিজ্ঞেস করে। রেনবো কে লিখেছেন বলুন। তাহলে এগুলো কিন্তু যদি না পড়ে রাখো তারপর হচ্ছে হবে না, এগুলো কিন্তু পড়তে হবে তোমাদেরকে, ঠিক আছে। তারপর চলে এসো S T Coleridge, Samuel Taylor Coleridge, এগুলো পড়তে হবে তোমাদেরকে, ঠিক আছে। এগুলো কিন্তু পড়বে তোমরা, প্রত্যেকটা জিনিস একটু পড়ে রেখো। অনেক কিছু তথ্য দেওয়া আছে, জন কিটস সম্পর্কে লেখা আছে। তার ভিক্টোরিয়ান পিরিয়ড চলে আসো, ভিক্টোরিয়ান পিরিয়ড কেন বলা হতো, এর ভাগগুলো কি ছিল একটু পড়ে রাখতে হবে তোমাদেরকে। অ্যালফ্রেড লর্ড টেনিসন সম্পর্কে পড়বে, এখানে লেখা আছে তার বিখ্যাত কবিতাগুলো। এত কিছু পড়ার দরকার নেই, মোটামুটি পড়ে রাখবে তাহলে কিন্তু হবে, ঠিক আছে। সব কিছু লেখা আছে, সমস্ত কিছু মনে রাখতে পারবে না, কিন্তু আমি বলবো ইংলিশের এই যে পিডিএফটা প্রতিদিন একবার করে পড়বে, প্রতিদিন একবার করে পড়ো, মনে থেকে যাবে। তারপর দেখো ভিক্টোরিয়ান পিরিয়ডস কি কি, প্রধান কবি কে কে ছিল জিজ্ঞেস করতে পারে, জিজ্ঞেস করতে পারে ভিক্টোরিয়ান কবি পিরিয়ডসের একজন কবির নাম বলুন, ঠিক আছে। তাহলে তোমাকে জিজ্ঞেস করতে পারবে রবার্ট ব্রোয়িং হতে পারে বলবে। এগুলো কিন্তু মনে রেখো, সব প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, হ্যাঁ সব কিছু লেখা আছে, এগুলো কিন্তু পড়তে হবে তোমাদের ইন্টারভিউর জন্য। এবার ক্লাসে তো সবকিছু বলে তো আর সম্ভব নয়। যেমন দেখো জোনাথন সুইফট সম্পর্কে লেখা আছে, তার যে বিখ্যাত রচনা গ্যালিভার ট্রাভেলস জিজ্ঞেস করে ইন্টারভিউ। তারপর চার্লসের যে কি ডাইকেন সম্পর্কে জিজ্ঞেস করে, এগুলো একটু পড়ে রেখো। হ্যাঁ, ইলিয়ট সম্পর্কে লেখা আছে, পড়ে রাখবে, তার আসল নাম কি ছিল জিজ্ঞেস করতে পারে। ওকে, চলো সব কিছু এখানে লেখা আছে, একটু ভালো করে তোমরা পড়বে, আশা করছি প্রত্যেকের উপকার হবে। এর বাইরে কিন্তু তোমাদের কোনো কিছু খুঁজে খুঁজে পড়তে হবে না, সব কিছু দেওয়া আছে, দেখছো অনেক কিছু। একটু পিডিএফটা ভালো করে পড়ো, অনেক কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ অনেক কিছু। পুরো আমি তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসকে তুলে দিয়েছি, পুরো সুন্দর করে একদম ছোট ছোট করে লেখা আছে। আমাদের যারা ইন্ডিয়ান ইংলিশ যারা লিটারেচার থেকে দিয়েছি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তার লেখা সং অফারিং এর জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, সেটা লেখা আছে। তারপরে ধরো ভারতের কাজ, জাতীয় কবি, সমস্ত কিছু লেখা আছে, ঠিক আছে। এপিজে আব্দুল কালামের যে অটোবায়োগ্রাফির নাম কি, স্যামুয়েল বেকেটের বিখ্যাত নাটক, এগুলো সব কিছু দেওয়া আছে, কোনো কিছু বাদ রাখিনি আমি, সমস্ত কিছু দিয়েছি। তারপরে আরেকটা জিনিস তোমাদেরকে এখানে দিয়েছি কি বলতো, যে এই যে figure of speech, figure of speech থেকে প্রশ্ন করা ইন্টারভিউ, ফিগার অফ স্পিচ যারা গ্র্যাজুয়েশন করেছো তাদেরকে জিজ্ঞেস করবে ফিগার অফ স্পিচ, অ্যাসোনেন্স বলতে আপনি কি বোঝেন, তারপর আইরনি বলতে আপনি কি বোঝেন, তারপর হচ্ছে কি অ্যানাফোরা বলতে কি বোঝেন, সিমিলি বলতে কি বোঝায়, সমস্ত কিছু দেওয়া আছে, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে। সব কিছু উল্লেখ করে দিয়েছি, একটু পড়ে রাখবে। এপিক বলতে কি বোঝায়, মহাকাব্য কাকে বলা হয়, এগুলো মাথায় রাখবে, ঠিক আছে। সব কিছু দেওয়া আছে।
ধীরে ধীরে পড়তে থাকো, আশা করছি সবার হয়ে যাবে, অনেক সময় পাবে, অনেক সময়। কারণ এগুলো দেখো ইংলিশ লিটারেচার তো সিলেবাসটা ছোট নয় যে তোমাকে আমি এক পেজ বা দু পেজের একটা নোট করে দেবো, তাই না? এত বড় একটা সিলেবাস, সমস্ত কিছু জানতে তো হবেই, কারণ কোথা থেকে কি প্রশ্ন করবে এটা তো আমি বলতে পারছি না। তাই এগুলো একটু পড়ে রেখো, যেহেতু তোমরা 3 বছর 4 বছর 5 বছর ইংলিশের উপর পড়াশোনা করেছো, আশা করছি প্রত্যেকটা জিনিসই তোমাদের জানা, শুধু একটু রিভিশন করবে, ঠিক আছে? তো আমি
যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে? যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
এটার উপরে ক্লাস করালাম না, তো পুরো পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, পিডিএফটা পড়বে, কিছু অল্প মূল্য রাখা আছে নোটসের জন্য, সেই নোটসগুলো তোমরা কিনতে পারবে। নোটসগুলো কিনে পড়াশোনা করো, নোটস বানা, এত কিছু তথ্য একসঙ্গে জোগাড় করে দেওয়া তোমাদের জন্য খুবই কাজের আসবে। আশা করছি সকলের ভালো লেগেছে, পিডিএফটা পড়বে, প্রত্যেকের ভালো কিছু হবে, ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও, একটা কথা বলি, আমরা বাড়িতে অনেকে মক ইন্টারভিউ প্র্যাকটিস করছি কিন্তু কোথাও গিয়ে দেখাচ্ছি না, সেটা করবে না। মক ইন্টারভিউ যতই বাড়িতে প্র্যাকটিস করো না কেন, কোনো স্যার বা ম্যামের কাছে প্র্যাকটিস করো, বা তোমরা যদি চাইলে আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে সেখানে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? পরিপূর্ণ গাইড আমরা করবো। Thank you.
তোমরা যারা 2025 প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা 4 দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকে সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।